Welcome friends, SSC 2016কে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে যে চারটি SLP হয়েছে, রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং ব্যক্তিগতভাবে গোপীনাথ করেছেন। তো চারটে SLP আজকে সকালে ডেলি কজ লিস্টে আমরা দেখেছিলাম যে সেটা 36 সিরিয়ালে রয়েছে, কিন্তু প্রত্যেকটি কেসের সাথে তখনও পর্যন্ত অ্যাটাচ হয়নি। কিন্তু এই সন্ধ্যেবেলায় বা বিকালবেলায় দেখতে পাওয়া যাচ্ছে অ্যাটাচ হয়ে গেছে, অর্থাৎ বিষয়টি একদম কনফার্ম। যেমন আমি এখানে একটি রাজ্য সরকারের এসএলপিটা আপনাদেরকে দেখাচ্ছি, পরিষ্কার এখানে দেখতে পাচ্ছেন 29শে এপ্রিল মামলাটি উঠছে এবং কোন কোন বিচারপতি থাকছেন সেখানে honourable chief justice, honourable justice mister J.B. Pardiwala এবং honourable justice mister Manoj Mishra. এবং এখানে পরিষ্কার লেখা আছে motion hearing fresh for admission. আচ্ছা, আমি আরেকটি বিষয় দেখিয়ে নিই, তারপর আমি আলোচনায় যাচ্ছি। যেমন এখানে আমরা যদি লিস্টিং ডেট দেখি, যেটা সকালবেলা কিন্তু ফাঁকা ছিল, এই মুহূর্তে দেখুন লিস্টিং ডেটটাও এখানে 29শে এপ্রিল দেখাচ্ছে এবং শ্রদ্ধেয় বিচারপতিদের নামও এখানে এসে গেছে, অর্থাৎ পরিষ্কার আপডেট সামনে চিত্র এসে গেছে। আগামীকাল কিন্তু এই মামলা উঠছে 36 নম্বর সিরিয়ালে এবং আমার যেটুকু দৃঢ় বিশ্বাস, কালকে অন্তত সুপ্রিম কোর্টে এই মামলা প্রসঙ্গে বিচারপতিরা কিছু অন্তত মন্তব্য রাখবেন। কি মন্তব্য রাখবেন সে আলোচনা করার ধৃষ্টতা আমাদের নেই, কিন্তু আশা করব, আশা যেটা অবশ্যই থাকবে, যারা অন্তত ন্যায়ের পথে আছে তাদের প্রতি সুপ্রিম কোর্ট ন্যায় বিচার করবে, এই আশা রেখে আগামীকাল দৃষ্টি থাকবে সুপ্রিম কোর্টের ওপর। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।